Happy birthday, thank you. চলো।
বাপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Four D
Happy happy birthday.
আমার, হ্যাঁ তোমার হয়ে গেল সারপ্রাইজ। আচ্ছা, আঙ্কেল আঙ্কেলকে thank you বলে দাও।
Thank you, uncle.
তুমি কেকও পেয়ে গেলে এখানে? আচ্ছা,
চলো এখন আমরা ঘরে গিয়ে খুলে দেখবো।
খুলে চলো।
ওই যে দেখো
আমরা পৌঁছে গেছি।
তাই আমরা বসে গেছি, চলো একটু ঠাকুর নমো করে আসবো।
হ্যাঁ,
ঠাকুর নমো করে এসে বসতে।
অনেক বড় করো, আমি যেন ডক্টর হই, ভালো মানুষ হতে পারি আর অনেক ডক্টর হতে পারি।
হ্যাঁ, ভালো মানুষ হতে পারি। হ্যাঁ, আচ্ছা, বড় ডক্টর হবে তুমি? ওকে ওকে, আসো আসো।
হ্যাঁ, চলো আমি নাচে খাবার এই দেখেন কেক,
দেখতে পারবি না এখান থেকে? দেখতে পারবি তো।
দেখো কেক, আর এটা হলো তারপর আছে হলো মিঠাই, আছে ওম দাদা।
হুম
আমি করবো
হুম, করো, দাঁড়াও, করবে তো তুমি।
আমি করবো এবার।
হ্যাঁ দাঁড়াও, করবে শোনো বাবা, একবার খেতে হয়। এটা পায়েস অল্প একটু শুধু মুখে দেবে। ঠিক আছে, একটু ভাত খাইয়ে দে। ঠিক আছে,
ঠান্ডা জল
অনেক ভালো থাকো, সুন্দর থাকো, ওখানে থাকো।
আমি পারবো না,
দাও দাও, তুমি দাও
আমি আমি
দাও, বললাম তো দাও।
না, তুমি পারবো না।
ওকে দিবে, আশীর্বাদ দিবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
মিঠাইকে, মিঠাইকে যাও, মিঠাই বসো, দেবে আশীর্বাদ দেবে মিঠি।
দাও। হ্যাঁ হয়েছে হয়েছে, হবে হবে,
এবার তুমি খেয়ে নাও বাবু, এবার খেয়ে নাও।
খেয়ে নাও,
কি কি আছে তোমার খাবারে?
যাও।
ফ্রাইড রাইস, এটা কি মাছের মাথা, শাক।
খাইতে পারবে? হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ
পারবে না তো, তোমাকে দেবো।
এবার আমি কে হ্যাপি বার্থডে।
হ্যাঁ করো। হ্যাপি বার্থডে।
আরে আছে সবাই।
যাও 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 যাও।
যাও যাও, বলো হ্যাপি বার্থডে To you Mithi বলো।
Happy birthday to you Mithi, happy birthday Mithi.
Thank you.
আমি তো কিছু আনি নাই, তুমি এটা দিয়ে চকলেট খাইও।
না এই দিদি দিদি টাকা দিতে হয় না তো, এই টাকা দিতে হয় না, টাকা না না এই মা।
না তুমি ওরে পরে কিছু চকলেট আইনে দিও, কালকে আসি নাই আমি।
চলো এবার এই সে রাইস খাবে। খুব সুন্দর হয়েছে কেক কাটাটা। কে পাঠিয়েছে? মিঠি ফ্রম মিন্না। কে পাঠিয়েছে তোমাকে এটা?
না, আমার গান না বাবুদের।
দেবো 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 সোনা দেবো।
আমার কেক কখন খাবে?
ও মাই গড, কি সুন্দর বেলুন।
এখনই খাওয়াবো।
হ্যাঁ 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 ঠিক আছে। দেখি মাম্মাম, দেখি মাম্মাম, দেখি মাম্মাম।
আমি খাও।
আচ্ছা হবে হবে, খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
খেয়ে নাও মাম্মাম, খেয়ে নাও, খেয়ে নাও
মিঠাইকে কি করে দিচ্ছে?
বাবাই, খাও খাও খাও।
ওইটা কেন ধরতেছো? মন রাখ মনে হয় আমি দিয়ে আসি।
তুমি গাড়িতে যাবা?
আর দেয় না মাম্মাম, আর দেয় না মাম্মাম, আর দিও না, হয়েছে অনেক দিয়েছো বাবা।
গাড়িতে নিয়ে বসবো না, বসবো।
খেতে হবে তো এবার কেকটা, কেকটা তো এবার খেতে হবে।
হয়েছে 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 হয়েছে, মুখে লাগিয়েই শেষ হয়ে গেল। মিন্না অত দূর থেকে পাঠিয়েছে, খাইতে হবে না, সবাইকে দিতে হবে।
আ মাম্মাম মিঠি আর না বাবা, আর না, আর না, না না, উঠবে না তো এগুলো মিঠাইয়ে।
হয়েছে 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 হয়েছে, আর দাও।
হয়েছে, চলো বাবা মিঠাইয়ের কোলে উঠে একটা ছবি তুলি।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.